হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা cholar dal দিয়ে ঝিঙের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে আমি এখানে হাতে দু মুঠো করে cholar dal নিয়েছি। হাতের মাপে দু মুঠো cholar dal নিয়েছি। সেই ছোলার ডালটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা প্রেসার কুকারের মধ্যে এই ছোলার ডালটা দিয়ে সেদ্ধ করে নেব। যে বাটিতে হাফ বাটি পরিমাণে cholar dal দিয়েছি সেই বাটিতে করে এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। ওই সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এখানে সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে যদি ডাল সেদ্ধ করা হয় তাহলে প্রেসারের মধ্যে উপর থেকে আর ছিটকাবার ভয় থাকবে না, সেই জন্য তেল দিয়ে দিলাম। এরপর এখানে আমি 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। এদিকে ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি ঝিঙেটা কেটে নেব। এখানে আমি 500 গ্রাম পরিমাণে ঝিঙে নিয়েছিলাম। ঝিঙেটা প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এভাবে অল্প অল্প করে খোসাটা রেখেছি আর অল্প করে ছাড়িয়ে নিয়েছি। তারপর বড় বড় করে কেটে নিয়েছি। এদিকে একটা আলুও নিয়েছিলাম, সেটাও বড় করে কেটে নিয়েছি। এদিকে ছোলার ডালটা দেখে নিচ্ছি। 5টা সিটি দেওয়ার পর ডালটা ঢাকা খুলে নিয়েছি। এখানে ছোলার ডালটা আমার প্রায় 80% মতো সেদ্ধ হয়েছে, বাকি 20% আমি রান্না করার সময়তে এটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন ছোলার ডালটা এবার এটাকে সাইডে রেখে দিলাম। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল নিয়ে নেব 2 চামচ মতো। ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল নিয়েছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে, কেটে রাখা আলুটা দিয়ে ভেজে নেব। আলুটা দিয়ে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। এই সময় আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে আলুটা অনেকটা সেদ্ধও হয়ে যায়। এরপর লবণ দিয়ে আলুটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আলুটাকে তুলে নিচ্ছি একটা পাত্রে। আলুটা তুলে নেওয়া হয়ে গেলে ওই একই তেলে আমি ঝিঙেটাকেও ভেজে নেব। এরপর আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ঝিঙেটা একটু বড় বড় সাইজের করে কেটেছি। ঝিঙে যেহেতু খুবই নরম হয়, অল্পতেই ঝিঙে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং গলে যায়, সেজন্য ঝিঙেটা একটু বড় বড় করে কাটতে হবে। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 5 মিনিট ধরে নেড়ে চেড়ে ঝিঙেটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এখানে 5 মিনিট মতো ঝিঙেটাকে ভেজে নিয়েছি। ঝিঙেটা এখন অনেকটাই ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর ঝিঙেটাকেও একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা সবের সাথে সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ লাগে। এরপর আমি কড়াতে আবারও 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এখানে ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এরপর তেল ভালো মতো গরম হয়ে এলে হাফ চা চামচ পরিমাণে কালো জিরে ও একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম। তেজপাতা ও কালো জিরেটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরপর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রান্নায় আমি লাল লঙ্কা বা গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, সেজন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি ফোড়নে। এরপর এখানে 1 ইঞ্চি মতো আদাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, সেই আদাটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিতে হবে। আদাটার এখন কাঁচা গন্ধ চলে গেছে। এই সময় আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরেও এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই টমেটোটা ভাজার সময়তেই আমি এখানে কিছুটা লবণ দিয়েছিলাম, কিন্তু লবণটা এখানে স্কিপ করে গেছে, তাই বলে দিলাম। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে, এই জন্য এই সময়তেই আমি একটু লবণটা দিয়ে দিয়েছি। এরপর টমেটোটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, এতে আমি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এভাবে কষাতে কষাতে টমেটোটাও নরম হয়ে যাবে এবং মশলাটাও খুব ভালো মতো কষানো হয়ে যাবে। দেখুন এখানে টমেটোটা অনেকটাই গলে গেছে এবং মশলাটা অনেকটাই ভালো মতো কষানো হয়ে এসেছে। এরপর আবারও নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। মশলা ভালো মতন কষানো হয়ে গেলে যে ছোলার ডালটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলার ডালটা জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এরপর এটাকে এখানে দিয়ে দিলাম। ছোলার ডালটা দেওয়ার পর 2 মিনিট মতো একটু নেড়ে চেড়ে মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব। ছোলার ডালটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এখানে ভেজে রাখা আলু ও ভেজে রাখা ঝিঙে দুটোই দিয়ে দেব। ঝিঙে ও আলুটা দেওয়ার পরও মশলার সাথে বেশ ভালো করে এটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ পদ্ধতি ঝিঙে আলু ও ছোলার ডালের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি পছন্দ হয় অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। দেখুন এটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এটা এখন মশলার মধ্যে খুব ভালো মতো মিশে গেছে এবং ভালো মতো কষানো হয়ে গেছে। প্রায় 5 মিনিট ধরে এটাকে আমি কষিয়ে নিয়েছি।
এরপর এখানে আমি গরম জল দিয়ে দেব। যে কোনো রান্নায় গরম জল দিলে তার স্বাদ ভালো হয়, তাই অবশ্যই গরম জল দিতে হবে। দেখুন, এখানে আমি 2 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। যেহেতু আলু, ঝিঙে এবং ডালটাও কিছুটা সিদ্ধ হবে, সেই জন্য এখানে জলটা একটু বেশি করে দিতে হবে। এখানে আমি 2 কাপ পরিমাণে জল দিয়েছি। তারপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর যখন এটা ভালো মতো ফুটে আসবে তখন এটাকে ঢাকা দিয়ে প্রায় আমি 6 মিনিট থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি একটা মশলা রেডি করে নেব, সেই জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি 1 চা চামচ পরিমাণে গোটা জিরে, 1 চা চামচ পরিমাণে গোটা ধনে, একটা দারচিনির টুকরো, দুটো শুকনো লঙ্কা ও দুটো এলাচ ও দুটো তেজপাতা দিয়ে দেব। এরপর এই মশলাটাকে একটু ভেজে নেব। লো ফ্লেমে নেড়ে চেড়ে মশলাটা যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। এই ভাজা মশলা দিলে এই রান্নার স্বাদ খুবই ভালো হবে। এটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, সেই জন্য এই ভাজা মশলাটা অবশ্যই দেবেন। এটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন, মশলাটাকে এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। মশলাটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর গ্যাস অফ করে এটাকে ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। এটাকে গুঁড়ো করে নেব খুব ভালো মতো করে। এদিকে আমি রান্নাটা দেখে নিচ্ছি। দেখুন, এটা আমি প্রায় 7 মিনিট পর ঢাকাটা খুলেছি, লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এখন দেখছি আলু, ঝিঙে এবং ডাল সব কিছুই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, সমস্ত কিছুই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে একবার মিশিয়ে নিলাম। তারপর গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করার পর আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা 2 চামচ মতো এখানে দিয়ে দেব। ভাজা মশলাটা 2 চামচ মতো দেওয়া হয়ে গেলে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। 10 মিনিট পর এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে দারুণ লাগে। এবং এতে আমি খুব বেশি মশলার ব্যবহারও করিনি। এটা গ্রীষ্মকালে রাতে রুটির সাথে বা দুপুরে ভাতের সাথেও সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।